মদিনাতে আজকে আমাদের শেষ দিন।
আর এই দিনে আজকে আমরা কি কি করলাম সবই থাকছে পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বুলেট ট্রেনে টিকিট কাটার খুব ইচ্ছা ছিল, তো এই কারণেই আমরা স্টেশনে চলে আসলাম। আর স্টেশনটা দেখেন নিচে কত সুন্দর সুন্দর সিস্টেম আর কি। নিচের অংশটা হচ্ছে পার্কিংয়ের সিস্টেম, দেখলাম যায় যাই আর কি। সুন্দর করে গাড়ি রাখা আছে। আর উপরে দেখা যাচ্ছে যে সবাই হাঁটাহাঁটি করছে এবং টিকিট কাউন্টারে যেয়ে টিকিট কাটছে। আমি বাইরের দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে। আর আস্তে আস্তে যাচ্ছি। এখানে অনেকেই আছে যে উমরার জন্য একদম রেডি হয়ে আসছে, এখান থেকে যাবে আর কি। ওনাদের হয়তো বা কিছুক্ষণ পরেই ট্রেন চলে আসবে। তো আমি এদিকটা দেখছি, এদিকটা আবার অনেক কিছু বিক্রি করে, বাহিরের দোকান আর কি। তো আমরা যেহেতু প্রথমবার এসেছি, আমরা কিছুই চিনি না এখানকার। আর হচ্ছে আমাদের যে ড্রাইভার সাহেব ছিল, উনি নিয়ে এসেছে আমাদেরকে। আর এখানে দেখেন দরজাটা কত সুন্দর সিস্টেম। আমি যেই সামনে চলে গেলাম ওম অমনিতেই ওপেন হলে হয়ে গেল। যদিও এগুলি আমরা আমরা নতুন সিস্টেম দেখলাম, কারণ হচ্ছে বাংলাদেশে তো এরকম কোনো সিস্টেম নাই। তো এখানকার সিস্টেমগুলি অনেক সুন্দর আর কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন দেখতেই পাচ্ছেন। হাজিরা সব বসে আছে, এখান থেকে মক্কাতে যাবে আর কি। আমরা যেহেতু মদিনাতে আছি, মদিনা থেকে মক্কায় এখানকার অনেকেই বুলেট ট্রেনের সাহায্যে যায়, কারণ বুলেট ট্রেনে খুব দ্রুত যাওয়া যায়। তো আমরাও এসেছিলাম বুলেট ট্রেনে যদি যাওয়া যায়, টিকিট পাওয়া যায় আর কি, এই কারণে। আপনাদের ভাইয়া ওইখানে ট্রাই করলো, কিন্তু এখানে টিকিট কাউন্টার না, এ নিচে যেতে হবে। নিচে গিয়ে তারপর কোথায় যেন যেতে হবে। এই তো আমাদের ড্রাইভার সাহেব আছে, তো ড্রাইভার সাহেব আমাদেরকে হেল্প করছিল। ওনার আবার আরেকটা ভাই ছিল, উনিও মানে ড্রাইভার সাহেব চিনে না, তারপরে ওনার ভাইকে কল করেছে, উনি এসে আমাদেরকে হেল্প করলো আর কি। তারপরে অবশেষে আমাদের কাজ হয়নি, কেননা আমরা যে সময়ে টিকিট চেয়েছিলাম সেই সময়ে টিকিট পাইনি। আর পরবর্তীতে টিকিট হলে আমাদের অনেক লেট হয়ে যাবে, যেহেতু আমরা খুব সময় ফিক্সড করে এসেছি। আপনাদের ভাইয়াও চাকরি করে, এই কারণে হচ্ছে টাইম ফিক্সড করে আসা হয়েছে এবং আমাদের রিটার্ন টিকিটও কাটা শেষ। তো আমরা নির্দিষ্ট সময়ে আল্লাহ যদি নেয় আবার দেশে ফিরে যাব, কারণ বাচ্চাদেরকে রেখে এসেছি। যদিও এই ফার্স্ট টাইম আমরা বাচ্চা ছাড়া ভ্রমণ করলাম, তারপরেও যেহেতু আল্লাহর নামে আল্লাহর একটা খুব ভালো কাজে এসেছি, আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সহি সালামতে দেশে ফিরে যাই। তো অনেক দিনের ভিডিও, যেহেতু আমি এডিট করতে পারছি না, খুব আস্তে ধীরে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি, তো কেউ কিছু মনে করবেন না। এই তো নিচে চলে আসলাম, এখানে হয় টিকিট কাউন্টারটা আর কি।
আসলেও না চিনলে আসলেও সব কিছুতেই ঘোরাঘুরি করতে হয় বেশি। আমরা যেহেতু নতুন, এই কারণে কোনো কিছুই চিনতে পারছিলাম না, তো ঘোরাঘুরি করছিলাম। আমার পায়ে খুব প্রচণ্ড ব্যথা করছিল। আসলেও বিদেশের বাড়িতে মানে হাঁটতে হয় প্রচুর। আমাদের বাংলাদেশের মতো অটোরিকশা বা গাড়ি বা এত কিছু নেই। নির্দিষ্ট জায়গায় বাস এবং হচ্ছে ট্রেন ছাড়া কোথাও কিছু পাওয়া যায় না, বা গাড়ি ছাড়া কোথাও কিছু পাওয়া যায় না। দেখা গেছে ও পর্যন্ত আমাদেরকে হাঁটতে হয়। এই যে বিশাল বড় কাউন্টার, আর এখানে কিন্তু খুব সুন্দর অনলাইনের মাধ্যমে সব কিছু করা হয়। কোনো কিছুই মানে হাতে কলমে কিছু করা হয় না, সব দেখা যাচ্ছে অনলাইনে হচ্ছে। যাই হোক, আমাদের যেহেতু কাজ হলো না, এখান থেকে বের হয়ে যাচ্ছি। তারপরে লাস্ট আমরা যাব, লাস্ট আরেকটা মসজিদে যাব, সেখানে আমরা নামাজ আদায় করব। দেন তারপরে আমরা আমাদের হোটেল রুমের উদ্দেশ্যে চলে যাব। যেহেতু আজকে খুব একটা ঘোরাঘুরি করব না, যেহেতু একটু রেস্টের প্রয়োজন, লং জার্নি হবে আবার। তারপরে হচ্ছে নামাজ পড়ব রাতে, এই কারণেই হচ্ছে জিয়ারার কাজটা সেরে ফেলবো। আমাদের কাজ তো এখানে হলোই না। বুলেট ট্রেনে যাওয়ার খুব ইচ্ছা ছিল, যদি পারতাম তাহলে যেতাম আর কি, কিন্তু সময় এবং টাইমে কোনোটাতেই মিলল না। আর ট্রেনের টিকিটও প্রচুর দাম। যাই হোক, আমাদের টাইমে মিললে তারপরেও যেতাম। তারপরে দেখা গেল আর যাওয়া হলো না। এখানে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা উপরটাতে, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা সৌদি আরবে থাকছেন, আমার ভিডিওটি দেখছেন, তারা তো জানেনই, সব কিছুই চিনেন, তারা নতুন করে দেখানোর কিছুই নেই। তো বাংলাদেশিরা অবশ্যই এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারাও আইডিয়া করতে পারবেন। যাই হোক, আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে। এখন আমরা যাব কুবা মসজিদে। কুবা মসজিদে গিয়ে তারপরে আমরা নামাজ আদায় করব। এটাই হচ্ছে আমাদের লাস্ট উদ্দেশ্য, ওটাই হচ্ছে লাস্ট লোকেশন আমাদের। মানে আমরা কুবা মসজিদে চলে এসেছি। আমরা নামাজ আদায় করলাম। প্রথমে ফরজ নামাজ আদায় করার পরে তারপরে নফল নামাজ পড়ে একদম আমরা ভিতরে জায়গা পাইনি, অনেক লেট করে এসেছি, এই কারণে বাহিরেই নামাজ পড়েছি। আপনাদের ভাইয়া ভিতরে জায়গা পেয়েছে, আমি পাইনি। প্রচণ্ড রোদ, আসরের নামাজ আদায় করেছি আর কি। তো এই পর্যন্তই আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নিশ্চয়ই, মক্কার ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। মক্কার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।